একটা ঘর, মানে একটু জুম করে দেখাই। এই যে দেয়াল দেখা যাচ্ছে, ওইখানে একটা লাঞ্চি দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমার বাসা বা বাড়ি যেটাই বলেন। আর তার একদম সাথে কইরেই একটা বাড়ি, এখানে নতুন বাড়ি করছে। এতদিন খুব একা একা ছিলাম, আশেপাশে কোনো মানুষ ছিল না, বাড়ির প্রতিবেশী দূরে ছিল একটু। এখন একদম ঘরের সাথেই একটা ঘর উঠতেছে। যাক, কথা বলার মতো গল্প করার মতো মানুষ হয়ে যাবে। তো আজকে তাদের বাড়িটা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। একদমই নতুন বাড়ি, এখনো ভালোভাবে কোনো গাছ টাছ লাগায় নাই। এই যে এখানে মাটি উঁচু করে রাখছে, যে এখান দিয়ে দরজা বের করবে। এই যে পটটা দিয়ে এই যে দরজা বের করবে, মাটি রাখছে। আর এই যে এখানে কলা গাছ টাছ লাগাইছে, কিছু মান্দার গাছ লাগাইছে, কাটা গাছ, আবার সুপারি গাছও লাগাইছে। বাড়িটা বড় আছে অনেক, সাত আট ঘন্টার হবে, মানে সাত আট ঘন্টা জমিন হবে জমি। উফ, কি ঠান্ডা বাতাস ভাই এই গরমের ভিতরে নতুন বাড়িতে। পুকুরটা একটু দেখাবো আপনাদেরকে। পুকুরটা বেশ ভালোই লাগতেছে আমার কাছে, ছয় ছোট। এখন তো শুধু খালি বাড়ি দেখাইতেছি, ওরা ঘরের কাজও স্টার্ট করব খুব শীঘ্রই, তখন আপনাদেরকে সেটাও দেখাবো। পুকুরের চারপাশ কলা গাছ, আবার একটা ছাগলও আসছে কাদের জন্য। এই ছাগলে তো গাছ খাইয়া ফেলাইতেছে ওদের, একটু দূরে দেই আমি। এই ছাগল যা। আর এইখানে হচ্ছে গরবিটা। ঘর এখন আপাতত ওরা উঠাইবে ছোট করেই, কিছুদিন পর আবার ফাউন্ডেশন নিয়ে ঘর উঠাইবে।
এটা হচ্ছে ওদের গরবিটা। আমার না এই নতুন বাড়ির নতুন মাটির উপরে হাঁটতে বেশ ভালোই লাগে। কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এই হচ্ছে ওদের গরবিটা। দেখেন হাঁটতে হাঁটতে একটা উপকৃত গাছ দেখে ফেলাইলাম, আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে একটা মেহেদি গাছ, অনেক বড়, অনেক বড় গাছটা। মেহেদি পাতা কার কেমন লাগে হাতে পড়তে বা জানি না, তবে আমার খুব ভালো লাগে। বিশেষ করে এই মেহেদি পাতা চুলের জন্য খুবই উপকৃত।